অনুশীলন শুরুর আগে ওয়ার্ম আপের জন্য ক্রিকেটাররা এমন ড্রিল নিয়মিত করে থাকেন। তবে বাংলাদেশ দলের বর্তমান অস্ট্রেলিয়ান ট্রেনার নাথান কেলির দর্শনটা একটু ভিন্ন। এমন এমন মজার সব ড্রিল করান যে ক্রিকেটাররা চাইলেও হাসি আটকাতে পারেন না। ঠিক কঠিন এই কাজটা কষ্টের পরিবর্তে হয়ে যায় আনন্দের, মজার। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পের চতুর্থ দিন ছিল মঙ্গলবার, কিন্তু এদিন প্রথমবার প্রায় পুরো স্কোয়াড নিয়ে অনুশীলনে নামে বাংলাদেশ দল। তবে অনুপস্থিত ছিলেন কেবল মেহেদী হাসান মিরাজ। ক্রিকেটাররা যখন ওয়ার্ম আপে ব্যস্ত তখন অন্য কাজেও চলছিল। জাতীয় দলের সবশেষ সিরিজে যুক্ত হবার পরেই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। অনুশীলন শুরুর আগে মাঠে হেড কোচ ফিল সিমন্সের সাথে তার লম্বা আলোচনা বোঝায় অনুশীলন সেশনে কি হতে যাচ্ছে তার নীল নকশা সাজাচ্ছেন দুই কোচ। মাত্র পনেরো মিনিট অনুশীলনে থাকার সুযোগের কারণে পুরো সেশনে কি হয়েছে তা বলা কঠিন। তবে মিরপুরের সেন্টার উইকেটটা দেখুন। উইকেটের পাশে কোনো নেট নেই, পিচে স্ট্যাম্প লাগানো, রোল করা হচ্ছে পিচ, দুই আম্পায়ার এসেছেন মাঠে। পুরোপুরি ম্যাচের আবহ, অর্থাৎ নেটে ব্যাটিং বোলিং নয়, ম্যাচের আদলেই প্রস্তুত হবে দল। ক্রিকেটাররা যখন ট্রেনারের অধীনে কাজ করছেন তখন জাতীয় দলের spin bowling coach Mushtaq Ahmed আরেক কাজে ব্যস্ত। অনূর্ধ্ব উনিশ দলের বেশ কয়েকজন স্পিনারকে তখন স্পিন তামিল দিচ্ছিলেন এই পাকিস্তানি। এদিকে বুধবার দুপুরে দেশ ছাড়ার আগে শেষ অনুশীলন সেশনে অংশ নেবে বাংলাদেশ। দুপুর একটায় গণমাধ্যমের মুখোমুখি হবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.